তো আজকে শুরু হচ্ছে ডে 4, ambala to sissu. পাহাড়ে গেলে যেমন আমরা মোমো খাই, তো আজকে শুরু হচ্ছে ডে 4, ambala to sissu. কালকে আমরা আম্বালা এসে হোটেল গ্রিন দেখতেই পাচ্ছ পেছনে, হোটেল গ্রিনে আমরা ঢুকে পড়েছি। আর এখানে একদম সস্তায় পুষ্টিকর হোটেল পেয়েছি। আর সেই হোটেলের নাম ফোন নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই।
গতকাল আমরা এই হোটেলেই ছিলাম। তাতে সারাদিন লেগে যাবে ভিডিও করতে।
তো বিঘ্ন ঘটায় দুঃখিত এইসব লোকজনরা।
আমি দেখলে এক সেকেন্ডে কথা বলবো ব্যাস ভিডিওতে।
তো আজকে আমাদের রাস্তা হবে 360 কিলোমিটার, না সরি 330 কিলোমিটার, যেহেতু কালকে আমরা 70 কিলোমিটার কম চলেছি বলে। তো চলো আজকে মেন এনজয় বস, পাহাড়ে চড়ছি আমরা। আজকে আমরা মানালিতে ক্রস করে সিসু, আজকে ক্যাম্পিং অ্যাডভেঞ্চার স্টার্ট। চলো রাস্তায় কথা হচ্ছে, টাটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের স্টার্ট হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা। আর আজকে আমরা পাহাড়ে চড়বো। এতদিন আমরা ছিলাম সমতলে, তো not list but the end, the end of the list. চলো চলো চলো। তো আজকে রাইডটা হতে চলেছে একদম দারুণ, আর তোমরা এনজয় করবে আর মজাও লাগবে। পরপর লাইনে সেটা বেরোচ্ছে আমাদের গাড়ি। তো আমাদের চলছে এখন আলুর পরোটা।
তুমি যেই সাবমিট করবে, সাবমিট করার পর এখানে তোমাকে
পাহাড়ে গেলে যেমন আমরা মোমো খাই, আর পাঞ্জাব হরিয়ানা এসে আমরা খালি আলুর পরোটাই খেয়ে যাচ্ছি 4 দিন ধরে।
ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড?
Debit card
এবার প্রসিড ফর পেমেন্ট, পেমেন্টের জন্য যেই যাবে এখানে পেমেন্টের জন্য কিন্তু কার্ডেরই অপশন দেওয়া আছে।
কি ভিসা, তাই তো?
হ্যাঁ, তো এখানে চলছে আমাদের গ্রিন ট্যাক্স পেমেন্ট, আর আমাদের চলছে আলুর পরোটা।
আইদার তোমরা চাইলে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করতে পারো। তো এখানে আমরা যেহেতু ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করবো, তো ক্রেডিট কার্ডের ডিটেলসগুলো আমরা এখানে দিয়ে দিলাম। এই পার্টটা স্কিপ করে দিচ্ছি, বাকিটা দেখিয়ে দিচ্ছি।
আর মানালি ঢুকতে এখনো বাকি মোটামুটি প্রায় 220 কিলোমিটার, কিন্তু আমরা হালকা একটা পাহাড়ের ঝলক দেখতে পেয়ে গেছি, আর তাই নিয়ে আমরা খুব উল্লাসিত। তো চলো চলো বন্ধুরা, চালু হয়ে গেছে মানালি পাহাড় চালু, আর আমরা পাহাড়ে ওঠার জন্য রেডি, আর আমরা অলরেডি উঠতে চালু করে দিচ্ছি।
ফার্স্ট টানেল আমরা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আমাদের প্রথম টানেল স্টার্ট হলো। মানালি ওঠার পথে অনেক টানেল পড়বে, তার মধ্যে এটা প্রথম। ও টানেলের মধ্যে কি গরম টানেলে, ওরে বাবরে বাবরে, পুরো হলকা দিচ্ছে। ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা প্রথম টানেল ক্রস করছি। এই টানেলের ভেতর দিয়ে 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 আমরা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমরা প্রায় অনেকটা কিলোমিটার এগিয়ে যাব উপরের দিকে। তো বন্ধুরা, আমরা এসে গেছি পাহাড়ে, পাহাড়ে উঠে পড়েছি। আর মানালি রাস্তা চালু হয়ে গেছে। আর দেখছো পেছনে পুরো আমাদের গ্রুপটা দাঁড়িয়ে আছে। আর আমাদের মোটামুটি 180 কিলোমিটারের রাস্তা বাকি আছে। আর এই 180 কিলোমিটার রাস্তা এইরকম পাহাড়ের ওপর দিয়ে আমরা যাব। আর এখানে একটু ল্যান্ডস্লাইড হয়েছে, এই জন্য পাহাড়টাকে কেটে আমাদের রাস্তাটা তৈরি করে দিচ্ছে। ড্রোনটা উড়িয়ে ওখানে নিয়ে যাও না।
কি হবে? নিয়ে একটা ড্রোন শট নেওয়া যেতে পারে।
তো এখানে এখন পাহাড় কাটা হচ্ছে বলে আমরা এখন এখানে রেস্ট নিচ্ছি। আর ওই ওখানে একটা মেশিন দিয়ে কাটা হচ্ছে, তাই আমরা এখানে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
উৎপলদা কোথায় গেছে?
2 নম্বর টানেল আমরা ক্রস করছি। Number 2, number 3, tunnel number 3।
4 নম্বর টানেল, বম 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 বম। বাহ! একটু আগে প্রচুর বৃষ্টি পরিমাণ হচ্ছিল, যার জন্য আমরা একটু দাঁড়িয়ে রেনকোট ফেনকোট পরে নিলাম। আর জানো তো একটা রেনকোটের সাথে তুক আছে, যেখানেই যাই রেনকোট পরলে তো আর বৃষ্টি হবে না। তো আমরা সমস্ত কিছু খুলে রাখার পর তারপর দেখি আবার এই ঝলমলে রোদ। ও ভাই কি ভিউ, কি ভিউ! খালি বন্ধুরা তোমরা ভিউটা দেখো, খালি ভিউটা দেখো, কি লাগছে ভাই, কি লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। একটু হালকা জাম আছে বৃষ্টির কারণে, মুভমেন্ট স্লো হচ্ছে, কিন্তু ভিউতে পয়সা উসুল, ভিউতে পয়সা উসুল। ঝুলন্ত ব্রিজ তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে এই ঝড় জল বৃষ্টিতে এই ব্রিজটা, না এটা আগে তারের ব্রিজ ছিল, এবার কংক্রিট করে দিচ্ছে। তো দেখতে দেখতে আমরা মানালি পৌঁছে এলাম। আর পৌঁছানো মাত্রই একটা জাম পেয়েছি, আর সেই জামে আমরা এখন হালকা ফুলকা হালকা ফুলকা এক এক পায়ে এগিয়ে যাচ্ছি। তো এটা 11 নম্বর টানেল আর আমাদের 6 নম্বর টানেল। 12 নম্বর টানেল। ও রন্টি আসতে যাও, রন্টি আসতে যাও, একদম আসতে, আমরা হর্ন বাজাবো। তো আমরা এসে দাঁড়িয়েছি একটা দারুণ ভিউ পয়েন্টে, আর চারিদিকটা দারুণ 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 দারুণ। তো এখন কিছুক্ষণ পর আমরা অটল টানেল ক্রস করব, আর ঠিক এইরকম একটা ভিউ দেখো খালি।
এখন আপাতত এখনো 45 কিলোমিটার বাকি আছে আমাদের মানালি ঢুকতে, আর সিসু ওখান থেকে আরো 30 কিলোমিটার, আর টোটাল 75 কিলোমিটার এখন আমাদের বাকি আছে। ওই জন্য আমরা ঠিক করেছি যে লাঞ্চটা স্কিপ করে দেবো, লাঞ্চটা করবো না, ওই টাইমটায় পুরোটা টেনে দেবো। কারণ লাঞ্চ করলে বেকার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা চলে যায়। আর আমাদের আজকে সিসুতে ঢুকতেই হবে, আমাদের ক্যাম্পিং আছে, যার জন্যে আমরা লাঞ্চটাকে স্কিপ করলাম। আর ক্যাম্পিংয়ে নাজারা নেবো, নাজারা।
Welcome Manali পাহাড়। এখনো মানালি আমাদের থেকে অনেক দূরে আছে, কিন্তু আমরা চলে এসেছি পাহাড়ে। আর এই পেট্রোল পাম্পে আমরা তেল ভরে নিলাম, তারপর একটু জল টল খেয়ে দেখতেই পাচ্ছ পেছনে পুরো পাহাড়। বস, কোনোদিন কেউ ভাবতে পারেনি, আর আমিও ভাবতে পারিনি যে মানালিতে আমার বাইক চলবে।
মানালি পেট্রোল পাম্প থেকে আমরা পেট্রোল নেওয়ার পরে ঠিক সোলাং ভ্যালি ঢোকার কিছুটা দূর আগে তোমাদের এরকম মনোরঞ্জন করার মতন হট এয়ার বেলুন পয়েন্ট দেখা যাবে, যেখানে এই বেলুনগুলো গরম হাওয়ার মাধ্যমে এরা ওপরে তোলে, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না। এগুলোকে ওরা দড়ি দিয়ে চার কোণে চারটে দড়ি দিয়ে বেঁধে রাখে, কিছুটা দূর ওপরে নিয়ে যাবে, ওখানে কিছুক্ষণ সময় রাখবে, তারপর তোমাদের আবার নিচের দিকে টেনে নিয়ে চলে আসবে। তো এইখানে তোমরা এরকম অ্যাক্টিভিটি অনেক করতে পারো। আর এটা সোলাং ভ্যালি ঢোকার কিছুটা আগের মুহূর্ত। খুবই সুন্দর, খুবই মনোরম এরকম পরিবেশ, মানে কিছু বলার নেই, শুধু এনজয় করতে হয়, দু চোখ ভরে দেখতে হয়। আর তোমাদের জন্য এই ক্লিপটা শুধুমাত্র এই জন্যই রেখেছি যাতে দু সাইডের গ্রিনারি, সামনের পাহাড় আর এরকম মনোরম দৃশ্য যাতে তোমাদের চোখের সামনে ভেসে ওঠে, আর আমার সাথে সাথে তোমরাও যেন এটার এনজয় নিতে পারো। আর এরপরে আমরা আসবো সোলাং ভ্যালিতে। সোলাং ভ্যালিতে এসে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে চলো এবার একটু মনোরম প্রাকৃতিক দৃশ্য আমার সাথে তোমরাও একটু দেখা করো।
তো আমরা বিয়াস রিভারকে বাঁদিকে রেখে এগিয়ে চলেছি আস্তে আস্তে দিকে সোলাং ভ্যালির দিকে। আর এর পরবর্তীকালে মোটামুটি আর 10 কিলোমিটার পর আমাদের সোলাং ভ্যালি দেখতে পাবো, আর যেটা হচ্ছে মানালির মেন ভিউ পয়েন্ট, যেখান থেকে সোলাং ভ্যালিতে প্যারাগ্লাইডিং হয়, তারপরে অনেক কিছু ফটো তোলা যায়, ভালো ভিউ পাওয়া যায়। তো দেখো বিয়াস নদীতে কিন্তু জল খুবই কম, আর এখানে কিন্তু অটো চলে এসছে, অটো, বুঝতে পারছো তো? তো অটো যেখানে সেখানে চলে আসতে পারে, অটোর কিন্তু কোনো পারমিট বা কোনো টেরিটরি নেই একদম।
আমরা মানালি ক্রস করে অটল টানেলের দিকে যাচ্ছি। আর ঠিক অটল টানেলে যাওয়ার আগে এইরকম একটা ভিউ। ঠান্ডা মোটামুটি বাড়তে চালু করে দিয়েছে, অতএব আমরা ঠান্ডার প্রিকশন নিয়ে নিয়েছি, রেনকোট। তো বন্ধুরা, এটা হচ্ছে সোলাং ভ্যালি। এই সোলাং ভ্যালিতে সমস্ত অ্যাক্টিভিটি হয়। হ্যাঁ, চলো চলো চলো।
তো আমরা এসে গেছি অটল টানেল।
তো এখন আমরা রাইড করছি অটল টানেল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ অটল টানেল কতটা চওড়া, প্রায় 10 মিটার। আর এই অটল টানেলটা আমাদের ভারতের বুকে একদম অন্যতম দীর্ঘ একটা সুড়ঙ্গ পথ, যার মোটামুটি দৈর্ঘ্য হয়ে গেল, লম্বা হয়ে গেল 9 কিলোমিটার। আর এই টানেল মোটামুটি 2017 সালের দিকে তৈরি হওয়া শুরু হয়েছে এবং 2019 সালে এই সুড়ঙ্গটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে যায় আমাদের মতন যারা ঘুরতে ভালোবাসে বা ভ্রমণ প্রেমিক মানুষদের জন্য। আর এই টানেলটা মোটামুটি উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,171 ফুট। আর এই টানেলটা মানালি থেকে আগে যাওয়ার জন্য আগে যে রোটাং পাস নামে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটাকে অনেকটা কিলোমিটার শর্ট করে দেয়। আর এই রোটাং পাস বছরে 4 মাস খোলা থাকে, বাকি সময় এই রোটাং পাস বন্ধ থাকে, যার জন্যে এখান থেকে যাতায়াত করা, জিনিসপত্র নিয়ে যাওয়া খুবই কষ্ট ব্যাপার হতো। তার জন্যে এই অটল টানেল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় অটল টানেল ক্রস করে ফেললাম। মোটামুটি আমাদের সময় লাগলো 23 মিনিট 9 কিলোমিটার রাস্তা ক্রস করতে। আর অটল টানেল স্টার্টিং পয়েন্টে তোমাদের ফটো তুলতে দেবে না, কারণ ওখানে প্রচুর পরিমাণে আর্মি পোস্টিং আছে আর ওখানে ফটো তোলা নিষেধও আছে। তো আমরা এই সাইডে এসে বেরোনোর সময় সাইডে এসে আমরা এই অটল টানেলের সামনে দাঁড়ালাম আর কিছু নিজেদের মধ্যে কথা বলার করলাম যে আমরা এখানে ফটো তুলবো কি তুলবো না।
দাদা
তো অতএব চলো এবার ফটো ফটো তুলে আমরা আগের দিকে বেরোই।
এই হচ্ছে অটল টানেল। এবার কিছু ফটো তুলবো, তুলে আমরা বেরোবো, because 7:30 বাজে। এই চলো চলো দাঁড়ায় পালিয়ে চলো, আসার দিন তো আমরা আবার এটা দিয়ে আসবো। হ্যাঁ তাহলে সেদিনকেই তুলবো।
অটল টানেল থেকে বেরোনোর পরে অনেকক্ষণ আমরা ওখানে সময় কাটালাম ফটো তুলে। তারপর আমরা ওখান থেকে বেরোলাম তিনজনে, আমি, সাহেব আর উৎপলদা, কারণ আমাদের ওখানে সিসুতে ক্যাম্পিং করার জন্য জায়গা খুঁজতে হবে। দু একজন হোটেলওয়ালাকে ফোন করলাম, কিন্তু তারা কোনো ক্যাম্পিংয়ের জায়গা ওখানে আমাদের দিল না। তো অতএব আবার আমাদের নিজেদেরই খুঁজতে হবে। কিন্তু আজকে আমাদের অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 8টা মতন বাজে। আর আমাদের বাঁদিকে দেখতে পাচ্ছ বিয়াস নদী আমাদের সাথে সাথেই চলছে। আর আমরা এখন প্রায় ঝড়ের বেগে এগোচ্ছি ক্যাম্পের দিকে, কারণ এর পর থেকে এই মার্কেটটা শেষ হওয়ার পরই ক্যাম্পিংয়ের উপযুক্ত জায়গা পাওয়া যাবে। মোটামুটি একটু আলো না থাকা পর্যন্ত আমরা কিন্তু ক্যাম্পিংয়ের জায়গা পাবো না। তো দেখা যাক কতদূর গিয়ে কি করতে পারি। আর আমাদের বাকি মেম্বাররা কিন্তু আজকে ওরা হোটেলে থাকবে, আর আমাদের জন্য শিশু ওয়েট করছে ক্যাম্পিংয়ের জন্য। তো চলো জায়গা দেখে তারপর তোমাদের সাথে কথা হবে।
আমাদের হচ্ছে এখন ক্যাম্পিং, সিসুতে ক্যাম্পিং করা ছিল নদীর ধারে, কিন্তু আমরা এখন নদীর ধারে নয়, আমরা এখন ঘরের ভেতরে চলে এসেছি।
না আরো ডাল শক্ত আছে, ডালটা শক্ত আছে,
আমি তো জল দিয়ে যাচ্ছি, তার জলটা লাগিয়ে দিয়েছি আমি।
অন্ধকার হয়ে গেছিল, তাই জন্য আমাদের আর ক্যাম্পিংটা করা হলো না।
ডাল শক্ত আছে।
সেই জন্য আমরা একটা রুম নিয়ে নিয়েছি হোমস্টে।
এটা এই জন্যই সোনামুখী তোর সোনামুখ আগে সেদ্ধ হয়ে
আর হোমস্টের মালিক বললো তোমরা ঘরে রান্না বান্না করতে পারো।
আমি বলেছিলাম সোনামুখ,
হ্যাঁ,
আমি বলেছিলাম সোনামুখ, মাও বলেছিল সোনামুখ নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে রান্না হচ্ছে খিচুড়ি, ম্যাগি, ডিম ভাজা।
আমাকে একবার বলবি না।
আজকে হচ্ছে আমাদের খিচুড়ি ডিম ভাজা।
ভাই, তুমি তখন কোথায় ছিলে? তুমি তখন দিল্লি যাচ্ছ, এই হ্যাঁ, ওইদিকে কাজে ব্যস্ত ছিল না? আমাদের সবসময় কথা হচ্ছিল।
খিচুড়ি করতে পারবো না 4 দিনও না।
অনেক হয়ে গেছে। কালকে সকালে ব্রেকফাস্ট খিচুড়ি হয়ে যাবে, পান্তা ভাতের মতো, জল জল ঢেলে।
এটা নষ্ট হবে না, অটোমেটিক
হ্যাঁ,
তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
ফ্রিজ, ন্যাচারাল ফ্রিজ।
আর আজকের ভিডিওটা এতটাই হলো। তো আজকে আমাদের সিসু আসার কথা ছিল, আর আমরা সিসু চলে এসেছি, কিন্তু ক্যাম্পিং করার কথা ছিল, আমরা ক্যাম্পিংও করে নিয়েছি, কিন্তু মাথার উপর টেন্ট নেই, মাথার উপর ছাদ।
গরম গরম
কারণ আমরা রাত্রি 8টার সময় চলে এসেছিলাম টেন্ট, রাত্রি 8টার সময় চলে এসেছিলাম, কিন্তু
একটা দিয়ে ট্রেনটা খাটিয়ে নিন না, কি আছে?
লোককে ভাঁওতা দেওয়ার জন্য হতেই পারে, লোককে ভাঁওতা দেওয়ার জন্য করা যেতেই পারে।
অন্ধকারে আর জায়গা খুঁজে পাইনি, যার জন্য আমরা একটা হোমস্টেতে ভাড়া নিয়েছি। সেই হোমস্টেটা 1000 টাকা ভাড়া, আমরা চারজন ভাগ করে নিচ্ছি 1000 টাকা। আর হোমস্টের মালিককে জিজ্ঞেস করলাম আমরা ঘরে রান্না করবো, বললো হ্যাঁ করে নিতে পারবো। প্রথমে আমরা ম্যাগি খেলাম জলখাবার, তারপরে আমাদের এই যে ডিম ভাজা হচ্ছে, দেখে নাও, ডবল ডিমের অমলেট আর খিচুড়ি।
এই ইয়ে আইডি পাঠাতে বলেছিল।
তো এই হলো আজকে আমাদের ক্যাম্পিং। কাল দেখা হচ্ছে সারচু ক্যাম্পিং, যেটা আমাদের রিয়েল ক্যাম্পিং হবে। ততক্ষণের জন্য চলো।